সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কাঁকড়া যে মাছ চাষের কত বড় ক্ষতি করতে পারে সেটা দেখানোর জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। দেখুন আমার পাড়ের কি অবস্থা করেছে কাঁকড়ায়। আমি কিন্তু সবগুলো পুকুরই শুকিয়ে ফেলেছিলাম রেনু চাষ করার জন্য, কারণ পুকুর শুকিয়ে রেনু চাষ করতে হয়। এবং এরপরে আমি সব পাড়গুলো মেরামত করিয়েছি। মেরামত করার পরে দেখুন আমার পাড়গুলোর কি অবস্থা করেছে কাঁকড়াতে। সবগুলো পুকুর কিন্তু শুকনোই ছিল, শুধু একটি পুকুরে আমি ট্যাংরা মাছের রেনু দিয়েছি, কিন্তু কাঁকড়ায় ফুটো করে করে সেই পুকুরের রেনু অন্য পুকুরে পাঠিয়ে দিচ্ছে। দেখুন এই যে এই পুকুরটায় আমি ট্যাংরা মাছের রেনু ফেলেছি, তারপরে দেখুন কাঁকড়ায় কি অবস্থা করেছে। কত বড় ক্ষতি যে কাঁকড়া করতে পারে সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। সেই কারণেই আমি আজকে এই ভিডিওটা করলাম, যেন আপনারা যদি আপনাদের পুকুরে কাঁকড়া থাকে তাহলে তার ব্যবস্থা আগে করুন, নাহলে কিন্তু অনেক বড় ক্ষতি করে দেবে কাঁকড়াতে। এবছর আমার রেনু চাষে প্রায় প্রচুর ক্ষতি করে ফেললো এই কাঁকড়ায়। এবছর এই কাঁকড়ার কারণে আমি ভালো মতন রেনু চাষ করতে পারবো না, অনেক বড় ক্ষতি করে ফেলেছে কাঁকড়া আমার। কাঁকড়া ধরেও কিন্তু আমি শেষ করতে পারছি না, কারণ এরা মাটির নিচে গর্ত করে থাকে। দেখুন কি পরিমাণ কাঁকড়া আমার পুকুরগুলোতে আছে। আপনাদের পুকুরেও যদি কাঁকড়া থেকে থাকে তাহলে এই কাঁকড়ার ব্যবস্থাটা আগে নেবেন, কারণ এই কাঁকড়া কিন্তু আপনাদের প্রচুর ক্ষতি করে দেবে। বিশেষ করে যারা শিং ও মাগুর মাছের চাষ করেন তাদের জন্য তো এই কাঁকড়া খুবই ক্ষতিকর এবং আপনাদের প্রচুর টাকা লস করার কারণ হয়ে দাঁড়াবে এই কাঁকড়া। কারণ এই কাঁকড়া কিন্তু পুকুরের পাড় ফুটো করে মাছ বের করে দেয় এবং এই কাঁকড়ার গর্তেও প্রচুর মাছ থেকে যায়, যার ফলে প্রচুর মাছ নষ্ট হয় এবং ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু ধরে ধরে খায় এই কাঁকড়াতে। তাই আপনার পুকুরে যদি কাঁকড়া থেকে থাকে তাহলে কাঁকড়াকে সর্বপ্রথম পুকুর থেকে তুলে ফেলুন, কারণ এই কাঁকড়া কিন্তু আপনার সর্বনাশ করবে।
বালতিটা নে, বালতিটা নে, এদিকে।
দেখুন কি পরিমাণ কাঁকড়া আমার পুকুরে রয়েছে।
আমি ধরেও কিন্তু এগুলো শেষ করতে পারছি না, কারণ আমার পাশেই নদী রয়েছে, এই নদীর থেকে উঠে চলে আসে পুকুরে। আর নেট দিয়ে ঘিরেও কিন্তু কাঁকড়া আটকানো যায় না, কারণ এরা মাটি গর্ত করে ভিতরে ঢুকে আসে। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের পুকুরে কাঁকড়া থেকে থাকে তাহলে কাঁকড়াগুলোকে আগে তুলে ফেলবেন।
হাতে
দেখুন কত কষ্ট করে কাঁকড়াগুলোকে বের করা হচ্ছে।
দে দে উপরে দে, উপরে দে, উপরে দে। দেখি কাঁকড়াটা দেখি।
এই কাঁকড়ার কারণে আমার এবছর প্রচুর টাকা লোকসান হবে।
দেখ।
আপনাদের যদি এরকম কাঁকড়া থেকে থাকে তাহলে সেগুলোকে আগে নষ্ট করুন। এই কারণেই আমার আজকে ভিডিওটা করা, যেন আমার মতো অবস্থা আপনাদের না হয়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কি পরিমাণ কাঁকড়া ধরা হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।